আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা জাগ্রত টিভির ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা এখন আছি ত্রিশালের জয়রামপুরের নজরুল একাডেমির মাঠে। আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন যে প্যান্ডেল সাজানো হয়েছে। এটা হচ্ছে মূলত ত্রিশালের যে প্রাণের স্পন্দন, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম যে নজরুল জন্ম জয়ন্তী, সেটা কিন্তু ত্রিশালের নজরুল একাডেমির মাঠে কিন্তু অনুষ্ঠিত হয়। বরাবরের মতোই এবারেও কিন্তু তিন দিন ব্যাপী কিন্তু ত্রিশালের নজরুল একাডেমি মাঠে ত্রিশালের নজরুল জন্ম জয়ন্তী অনুষ্ঠিত হবে। বিভিন্ন সংগঠনগুলি তাদের পারফর্ম করবেন এবং ত্রিশালের ত্রিশালের বিভিন্ন আপামর জনতার একটা একটা চাওয়া ছিল যে এই এইভাবে যেন ত্রিশালে নজরুল একাডেমির মাঠে যেন জাতীয় পর্যায়ে হয়, কিন্তু সেটা এবার হচ্ছে না। এটা হচ্ছে কুমিল্লাতে নজরুল জাতীয় পর্যায়ে নজরুল জয়ন্তী অনুষ্ঠিত হবে। আমাদের ত্রিশালে তিন দিন ব্যাপী সাধারণভাবে নজরুল জন্ম জয়ন্তী পালিত হবে। আমরা একটু পেছনে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে কিভাবে প্যান্ডেল সাজানো হচ্ছে এবং কতদিন নাগাদ লাগতে পারে সেই বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি সামনে গিয়ে ত্রিশালের নজরুল একাডেমির মাঠে যে ত্রিশালের জন্ম জয়ন্তী সেটা কিন্তু প্রস্তুতি চলছে। আমরা যদি একটু কথা বলি যারা এই প্যান্ডেলের কাজের দায়িত্বে আছেন তাদের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
কতদিন নাগাদ লাগতে পারে আপনাদের প্যান্ডেলের কার্যক্রম সাজাতে?
এটা আসলে ডেকোরেটরের কাজ তো, মূলত অনুষ্ঠানের আগ পর্যন্ত হয়, কিন্তু তারপরেও আমরা আগের দিন অথবা দুই দিন একদিন আগে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করি।
আগ পর্যন্ত হয়, ক্লিয়ার দেওয়ার চেষ্টা করেন। আপনারা শুরু করেছেন কতদিন ধরে?
এটা আমরা বারো তারিখ এগারো তারিখে শুরু করছি, এগারো তারিখে বাস ফেলাইছি, বারো তারিখ থেকে কাজ।
বৈরী আবহাওয়ার জন্য আপনারা কি ধরনের প্যান্ডেলের উপরে ব্যবস্থা গ্রহণ করেছেন
এটা খুব শক্তিশালীভাবে তিরপালের ব্যবস্থা করা হয়েছে, উপরে তিরপাল, তারপরে নিচে কাপড়।
যাতে বৃষ্টি, কি পরিমাণ ধারণ ক্ষমতা এই প্যান্ডেলের মধ্যে আপনাদের ধারণ ক্ষমতা?
এটা অনেক দারুণ ক্ষমতা। এটা ডেকোরেটরের বিষয়, এটা বলা যায় না কোন পর্যন্ত করা লাগে, যতটুকু দরকার ততটুকুই করা লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতেই পাচ্ছি এখানে কিন্তু বালু দেওয়া হয়েছে, বালু মূলত দেওয়া হয়েছে যদি বৈরী আবহাওয়ার কারণে যদি বৃষ্টির একটু সমস্যার সম্মুখীন হয় সেটা যেন তার ফিল্ডের মধ্যে বালু দিলে হয়তো বা বৃষ্টিটা একটু কম হবে।
জি।
দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বাঁশ তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন।
এই নজরুল একাডেমির মাঠেই কিন্তু নজরুল জন্ম জয়ন্তী অনুষ্ঠিত হবে। আপনারা জানেন গত দুই বছর যাবৎ কিন্তু ত্রিশালের যে নজরুল জন্ম জয়ন্তী সেটা কিন্তু নতুন কনফারেন্স হলরুমে কিন্তু সেটাতে অনুষ্ঠিত হতো, কিন্তু এবারই আর কি প্রথম যে এই মঞ্চেই কিন্তু নজরুল জন্ম জয়ন্তী অনুষ্ঠিত হবে এবং এটার কিছু দু একদিনের মধ্যে হয়তোবা সেটার পরিষ্কার বিভিন্ন কার্যক্রম সেটা হয়তোবা শুরু হতে পারে। ইতিমধ্যে কিন্তু প্যান্ডেলের প্যান্ডেলের কার্যক্রম কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন।
মুড়ি মুড়ি খাচ্ছি বড় ঘুরি ঘুরি আমরা লাইভে দেই উপায়টা নাই কিন্তু পরে বুঝেন।
ধরুন সামনে গিয়ে আমি শেষ করি। দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছিলাম নজরুল জন্ম জয়ন্তীর যে নজরুল একাডেমির মাঠের সর্বশেষ পরিস্থিতি। তো এই ছিল আমার কাছ থেকে ত্রিশালের নজরুল একাডেমির মাঠ থেকে সর্বশেষ পরিস্থিতি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশা নিয়ে এখন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।